আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, প্রাক প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রম গাক স্কুলে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে টোটালি 2232 জন নেবে এবং স্টার্টিংয়ে স্যালারি আপনারা কিন্তু এইচএসসি পাশে 21,700 টাকা পাবেন এবং প্রার্থীদেরকে নিজ নিজ এলাকায় কাজ করতে পারবেন এবং নিজ উপজেলার ভিতরে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে। টোটালি 2232 জন নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে 2232 জন নেবে। এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ হলেও কিন্তু আবেদন করতে পারবেন। তো এই যে সার্কুলার আছে, এই সার্কুলার সম্পর্কে একটা তথ্য আপনাদেরকে একদম ভিডিও শেষে দিয়ে দেব, একদম পুরো একটা সুন্দর তথ্য দিয়ে দেব, যে তথ্যের মাধ্যমে আপনারা এই ভিডিও সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এই সার্কুলার সম্পর্কে। তো সেই তথ্যটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখুন, এখানে বলছে প্রাক প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রমে নিয়োগ গাক স্কুল, পদের নাম থানা শিক্ষা পরিদর্শক, বেতন হচ্ছে 27,500, পদসংখ্যা 236 জন, শিক্ষকতার যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, বিএ অথবা ডিপ্লোমা সমমান। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং প্রার্থীগণ নিজ নিজ এলাকায় কাজ করতে পারবেন। 2 হচ্ছে ইউনিয়ন শিক্ষা পরিদর্শক, 25,300 টাকা স্যালারি পাবেন, 487 জন নেবে, এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। শিক্ষক শিক্ষিকা 21,700 টাকা স্যালারি দেবে, 1083 জন নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। স্কুল সহকারী বেতন 16,300, 426 জন নেবে, অষ্টম শ্রেণী অথবা পঞ্চম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো এবার দেখুন কিভাবে আবেদন করবেন, পুরো বিস্তারিত এখানে দেওয়া আছে। গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর দেশের দরিদ্র জনগোষ্ঠীর শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। কাতার ভিত্তিক দাতা সংস্থা কাতার ফাউন্ডেশন, বিল্ডিং নম্বর 19, জোন 52 স্ট্রিট, 2700 দোহা, কাতার এবং গাক স্কুল হাউস 208, কলাবাগান রোড, ধানমন্ডি, ঢাকা 1209 এর যৌথ উদ্যোগে দেশের দুস্থ, গরিব, এতিম, পথশিশু, বয়স্কদের মাঝে প্রাক প্রাথমিক শিক্ষা, বয়স্ক শিক্ষা ও ধর্মীয় শিক্ষা প্রদান করে নিরক্ষরতা মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। উক্ত প্রকল্পের কাজ করতে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট থেকে উপরে উল্লেখিত পদসমূহের জন্য জরুরি ভিত্তিতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। সুবিধাসমূহ দেখুন, শিক্ষকদের বেতন, ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ, বইপত্র, স্কুল ভ্যান ও খেলনা সামগ্রী গাক স্কুল হতে সরবরাহ করা হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হবে এবং প্রশিক্ষণ চলাকালীন ভাতা প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্মস্থল ও প্রশিক্ষণ নিজ জেলায় করা হবে।
সকল পদে ছাত্রছাত্রীদের লেখাপড়ার সুযোগ থাকবে। কাজের অগ্রগতির প্রমোশন ও বেতন বৃদ্ধি করা হবে। পেনশন সুবিধা প্রদান করা হবে। উপরে প্রদত্ত বেতন স্কেল ও দাতা সংস্থা কর্তৃক নীতিমালা অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন, কার্ড, এসএমএস এর মাধ্যমে ডাকা হবে। আবেদনের নিয়মাবলী দেখুন। আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষকতার যোগ্যতার সার্টিফিকেট বা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক একটি বায়োডাটা ইমেইলের gakeducationproject@gmail.com এই ইমেইলে পাঠাতে হবে। বিষয়দ্রব্য চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে অবশ্যই কর্তৃপক্ষের শর্ত মেনে চাকরিতে যোগদান করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20/10/2024। বরাবর মানব সম্পদ বিভাগ, গাক স্কুল, হাউস নম্বর 208, কলাবাগান রোড, ধানমন্ডি, ঢাকা 1209 এবং তাদের ইমেইল এখানে দেয়া আছে। এবার আপনাদের যে তথ্যটি দিতে চাইছিলাম সেটা হলো সম্পূর্ণ ভুয়া। এই সার্কুলারটা সম্পূর্ণ ভুয়া একটি সার্কুলার, যাতে আপনারা আবেদন না করেন সেই জন্য ভিডিও আকারে প্রকাশ করলাম। এই সার্কুলারটা সম্পূর্ণ ভুয়া একটি সার্কুলার, এখানে কোনোভাবে আবেদন করবেন না। গাক স্কুল নামে গাক গণ উন্নয়ন গ্রাম উন্নয়ন কর্ম গাকের কোনো প্রতিষ্ঠান নেই বা কোনো কার্যক্রম তারা এরকম পরিচালনা করে না। সম্পূর্ণ একটা ভুয়া, এখানে কোনোভাবে আপনারা আবেদন করবেন না। আবেদন করলে কিন্তু প্রতারিত হবেন। এবং বলে রাখি, এখানে কিন্তু এই দেখুন শর্ত মেনে নিতে হবে, তেমন টাকা পয়সা চাবে এবং টাকা পয়সা নেওয়া হয়ে গেলে এই কোম্পানির আর হদিশ পাওয়া যাবে না। এটা সম্পূর্ণ একটা ভুয়া সার্কুলার, কোনোভাবেই আপনারা এখানে আবেদন করবেন না। আবারও বলছি, কেউ যেন এখানে আবেদন করবেন না এবং কোনো রকম যোগাযোগও করার দরকার নেই। সম্পূর্ণ ভুয়া একটি সার্কুলার। এই সার্কুলারের মাধ্যমে শত শত মানুষ প্রতারিত হচ্ছে। আমি এই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম যে এখানে কোনোভাবে আপনারা আবেদন করবেন না। আবেদন করলে কিন্তু ধরা খাবেন, টাকা পয়সা সব একদম ভেসে যাবে এবং এখানে কিন্তু কোনো রকম চাকরি দেওয়ার ক্ষমতা এদের নেই। এটা একদম সম্পূর্ণ একটা, এই যে ঠিকানাটা দিয়েছে ঠিকানাটাও ভুয়া এবং এরকম কোনো কাতার ভিত্তিক দাতা সংস্থাও নেই। এবং আরেকটা বিষয় দেখেন, এত বড় একটা এনজিও, তাদের কোনো ডোমেন হোস্টিং নেই যে তারা এখানে জিমেইলে একটা ফ্রি অ্যাকাউন্ট খুলে তারপরে পাঠাইছে। হ্যাঁ, সম্পূর্ণ একটা ভুয়া সার্কুলার, এখানে কোনোভাবে আপনারা আবেদন করবেন না। এবং গ্রাম উন্নয়ন কর্ম গাকের এরকম কোনো প্রতিষ্ঠান নেই, গাক স্কুল নামে কোনো প্রতিষ্ঠান নেই বা তাদের কোনো কার্যক্রম নেই। তো এই ছিল প্রাথমিক গণশিক্ষা কার্যক্রমের ভুয়া সার্কুলার। সার্কুলারের যাতে আবেদন না করেন সেই জন্য ভিডিওটি করলাম এবং আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রথমে আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে একটা তথ্য দিব, সুতরাং শেষে সেই তথ্যটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভালো থাকবেন সবাই। এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভালো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।